তো hello friends, good afternoon and welcome back to my channel Sima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ভালো থাকার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য আজ নিয়ে এসেছি একটা ভিডিও। তো আজ কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তো আজ নিয়ে এসেছি আমার বিয়ের album দেখাতে। তো আমার বিয়ের 5 বছর পূরণ হয়েছে, আর এই album টা আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি একসঙ্গে মিশেই আছে, একজনই করেছিল, তাই একটাই album, এর মধ্যে সব কিছু আছে। তো আমার কোনো বিয়েতে ভিডিও করা হয়নি সেরকমভাবে প্রফেশনালি, তো এমনি album ই করেছিলাম, শ্বশুরবাড়ি বাপের বাড়ি একসঙ্গে। তো আমার বিয়ের album দেখানোর আগে তোমার আমার বিয়ের album এর ব্যাগটা দেখো কতটা সুন্দর। তো কেমন লাগছে ব্যাগটা অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখতে থাকো। তো আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি একসঙ্গে মিক্সড করা এটা। তো ফার্স্টেই চলে এসছে আমার আর আমার কর্তামশাইয়ের ফটো। তো এটা আমার বিয়ের দিনই, বিয়ে হওয়ার আগের ফটো এটা। আর এটা রিসেপশানের দিন আমার আর আমার কর্তামশাইয়ের ফটো। আর এখানে লেখা আছে ওয়েডিং বিশ্বজিৎ ও সীমা। তো দেখো বন্ধুরা, এখানে লেখা আছে শুভ বিবাহ, এটা আমার আর এটা আমার কর্তামশাইয়ের। কেমন হয়েছে জানিও। মানে আমি দেখেছিলাম বিয়ে হওয়ার পর যখন ফার্স্ট album টা এসেছিলো তখনই দেখেছিলাম, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। বিয়ের 5 বছর হয়ে গেল আর আমিও দেখছি নিজে। তো তারপরে এটা আমার কর্তামশাইকে আশীর্বাদ করা হচ্ছে। তো আমাদের আশীর্বাদ আগে থেকে হয়নি, যেহেতু কর্তামশাই বাইরে ছিল, যার জন্য আমাদের আশীর্বাদ আগে থেকে কোনো ডেট টেট হয়নি। তো আমাদের বিয়ের দিনই একেবারে আশীর্বাদ হয়েছিল। তো ওকে আশীর্বাদ করেছিল আমার বাড়ি থেকে বিয়ের দিন সকালে, আর আমাকে আশীর্বাদ করেছিল বিয়ের দিনই, বিয়ে হওয়ার আগে সন্ধ্যাবেলা। আর ইনি বসে আছেন আশীর্বাদের জন্য, ইনি আমার মামা দাদু, ঠিক আছে, ইনি আমার মামা দাদু, ইনি আশীর্বাদ করেছিলেন। তো দেখো কর্তামশাইকে মামা দাদু মিষ্টি খাওয়াচ্ছে আর এখানে আশীর্বাদ করছে। আর আমাদের বাড়ি থেকে কর্তামশাইকে চেন দিয়ে আশীর্বাদ করেছিল। এই যে কর্তামশাই কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এই যে দেখো, তো তারপরে দেখাই চলো কর্তামশাইয়ের গায়ে হলুদ। হ্যাঁ, কর্তামশাইয়ের গায়ে হলুদের ফটো। এই যে কর্তামশাই মধ্যিখানে বসে আছে। আর এটা আমার ছোট পিসি শাশুড়ি, ইনি আমার ছোট পিসি শাশুড়ি। তারপরে আমার ছোট ননদ, আমার একজন পাড়ার ননদ, আমার বড় জেঠ শাশুড়ি। তারপরে এটা আমার বড় ভাগ্নি, আর এটা ঠাকুমা শাশুড়ি, পাড়ার একজন। তো সবাই এখানে ফটো তুলেছিল। আর এখানে সবাই মাথায় হলুদ ছুঁয়ে দিয়েছে কর্তামশাইকে, তো তারই ছবি এটা। তো তারপরে জল সইতে যাচ্ছে। তারপরে এখানে আমাদের নিয়ম আছে জল সইতে যাওয়ার, তো জল সইতে যাওয়ার সময় এখানে জল নিয়েছিল পুকুরে। আর আমার ছোট দিভাই বলতে আমার ছোটো ননদ, আমার মানে আমার কর্তামশাইয়ের জল সইতে গেছিলো। তো এই তো দেখো। তো তারপর এখানে আরও কিছু হলদির ফটো আছে। এই যে এখানে সবাই এইখানে আছে। এই যে আমার কর্তামশাই, এই যে আমার ছোটো ননদ, বড় ভাগ্নি, এটা আমার পাড়ার একজন ননদ। তো দেখতে থাকো, এটা আমার গায়ে হলুদ। আমার গায়ে হলুদের দিন মানে কি বলবো তোমাদেরকে, আমাকে এতটাই হলুদ লাগিয়ে দিয়েছিল আমার বাড়ি থেকে যে বলার বাইরে। মানে যতই শ্যাম্পু সাবান দিয়ে ধুই না কেন যেন হলুদই উঠছে না। মানে এত হলুদ না মানে মাখানো মাখিয়েছে, গোটা চুল মাথা টাথা একদম মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছিলো। মানে আমার প্রচণ্ড রাগও উঠছিল যে ফটো তুলছে এরকমভাবে, পুরো হলুদ মাখিয়ে দিয়েছে, মানে আমার নিজেরই যেন অস্বস্তি বোধ হচ্ছিলো। তো তোমরা দেখো। তো এটা তো আমি পুরো হলুদে ভূত। তারপরে এটা আমার কর্তামশাইয়ের যখন বিয়ে হতে গেছিলো এনার বাড়ি থেকে। তো এটা আমার বড় ননদ, এটা আমার বড় ননদ বড়দি ভাই, এটা আমার কর্তামশাই, এটা আমার শাশুড়ি মা, আর ছোটদি ভাই, এটা আমার ছোটো ননদ। সবাই কতটা সুন্দর লাগছে বলো। আচ্ছা, ইনি আমার একজন বড় ভাসুর, মানে আমাদের বংশের বড় ছেলে, ভাসুর সম্পর্কে হন। আর ইনি আমার বড় ভাগ্নি, আর ইনি তো আমার কর্তামশাই। এই যে আমার কর্তামশাই বিয়ের জন্য রেডি হয়ে বসে আছেন, যাবে বলে বিয়ে করতে। তো এখানে সেই সেম ফটো, সেই ফটো। আচ্ছা, এটা আমার ছোট নন্দাই, এটা আমার ছোট নন্দাই এখানে, হ্যাঁ।
এটা আমার ছোট নন্দাই, এটা আমার ছোট ননদ, এই সবাই আছে। তারপর আমার বাড়িতে গিয়ে আমার ননদরা আমার সঙ্গে ফটো তুলেছিল। এটা আমার বড়দি ভাই, এটা আমার ছোটদি ভাই, এই যে আমি বসে আছি। তারপরে এই যে আমাকে আশীর্বাদ করেছিল এই না আমার কর্তামশাইয়ের বাড়ি থেকে আংটি দিয়ে। এটা আমার বড় মামা শ্বশুর, এই যে ইনি আমাকে আশীর্বাদ করছেন। আর আরেকজন আশীর্বাদ করেছিলেন হলো আমার বড় জ্যাঠ শাশুড়ি, এই যে ইনি। কর্তামশাই আমার বাড়ি থেকে বসে আছেন আমার জন্য, বিয়ের জন্য রেডি হয়ে আছেন। তো এখানে আমি, বলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। পুরো ঘামে ভিজে যাচ্ছি পুরো। তো এখানে আমার মা আমার কর্তামশাইকে বরণ করে নিচ্ছে। তো এটা আমার মাসিমণি, হ্যাঁ, এটা আমার একজন বোন হয়, এটা আমার একজন বান্ধবী, বিয়ে হয়ে গেছে। তো এটা তো আমার মা। আর এই যে ইনি আমার বোন, এই যে আমার বোন, বোনের সঙ্গে ফটোটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে ফুল চন্দন সেন্ট নিয়ে, বর ঢোকার সময় যেরকম নিয়ম হয় তো জানো। তো এখানে আমার মা সব দাঁড়িয়ে আছে এখানে। তারপরে ফটোটা দেখো, এটা আমি একটু পোজ নিচ্ছিলাম, বিয়ের সাজে সেজে আমি কেমন লাগছে পোজ নিচ্ছিলাম এখানে। তো দেখো, তো এটা আমার বান্ধবী, এটা আমার মামার বড় মামার বড় মেয়ে। তো তারপর আমি এখানে পোজ নিচ্ছি। তো কেমন লাগছে ফটোটা অবশ্যই বলো, আমার তো বেশ ভালোই লেগেছে ফটোটা। তো তারপর এটাতে চলে আসি, এটাতেও পোজ নিচ্ছি কিছু। আসলে ফটো মানে বিয়ের ব্যাপারে সবাই একটু ব্যস্ত ছিল তো, তাই সেভাবে সবার কোনো ফটো তোলা হয়নি, ঠিক আছে। তখন বাবাকেই দেখতে পাচ্ছেন, তো দেখো বাবাকে দেখতে পাই নাকি এখানে। বাবাও তো ব্যস্ত মানুষ, একা হাতে সব কিছু সামলাচ্ছে। আমার কাকা বলো জ্যাঠা বলো কেউ নেই, যার জন্য। তো এখানে আমি পোজ নিচ্ছি। তো এই নিয়ে আমার একজন আত্মীয় হন, তো এটা আমার ঠাকুমা, এটা আমার একজন জেঠিমা হন। তো এ নিয়ে আমার ঠাকুমা, তো বললাম এটা আমার পিসিমণি হয় সম্পর্কে। এই তো আমার ভাই আর এই তো আমার বোন। এটা আমার ভাই আর এটা বোন। তো বিয়ে, আমার বোনের কিন্তু এখন বিয়ে হয়ে গেছে। তো এটা আমার বড় ভাগ্নি, এটা আমার দিদুন আর এটা আমার বোন।
তারপর এখানে দেখো আমার মা আমাকে মানে কি বলে, বিয়েতে বসে কি যে বলে, কি নিয়ম আমি ভুলেও যাচ্ছি, সম্প্রদান করছে। আমার মা আমাকে সম্প্রদান করছে, যেহেতু বাবা ব্যস্ত মানুষ তো মাই আমাকে সম্প্রদান করছে। তো কর্তামশাই বসে আছে, তো এখানে সবাই ব্রাহ্মণ ঠাকুর বসে আছেন। তো ইনি আমাদের পুরোহিত ছিলেন ইনি। আর এই যে আমার মা, এই যে আমার কর্তা মশাই, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এটা আমার ছোট মামা, ইনি আমার ছোট মামা। আমার ছোট মামা ওই যে মাতুল বরণে, ওইখানে যে নিয়মগুলো থাকে মাতুল বরণে, তো এটা আমার ছোট মামা। বামুন ঠাকুর বসে আছে। তো বিয়ের সেই ফটোগুলো, মানে কি বলে যে ওই যে নিয়ম রক্ষা করা যে ব্যাপারগুলো থাকে, ঠিক বলতে পারছি না আমি। তো তারপরে এই তো আমার বাবা, এই তো আমার বাবা, এতক্ষণ পরে দেখতে পেলাম। এই তো আমার বাবা, যে মান রক্ষা করার যে একটা ব্যাপার থাকে না, মাকে মান দেয়, বাবাকে মান দেয়, হ্যাঁ, তো সেইগুলো। এই তো আমার বাবা, এই তো আমার মা, এই তো তারপরে আমাকে নিয়ে যাচ্ছে বিয়ের আসরে, ঠিক আছে। তো এই তো আমার মামা, এই যে আমার একজন দাদা হয় আর আমার ভাই, তো ধরতে হয় পিঁড়ি যেহেতু, তো তাই আমাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি পান পাতা দিয়ে বসে আছি। তো তারপরে এখানে দেখো, এটা আমার ছোটো নন্দাই, এটা আমার ভাই, এটা আমার মামা। তো এখানে এসে তো আমাদের বিয়ের আসরে, তো আমাদের এখানে হাতে যে হস্তবন্ধন না যে কী যে বলে একটা মোটামুটি এখানে হচ্ছে, এখানে মালা বদল হচ্ছে আমার কর্তামশাইয়ের। তো দেখো ফটোগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারপরে দেখো এখানে সিঁদুরদানের পর কেমন লাগছে। তো এটা দেখাই আমাকে লজ্জা, আমি আমার এই শাড়িটা আমার শ্বশুরবাড়ি থেকে লজ্জাবস্ত্রে দিয়েছে, একটা কাঞ্জিবরম দিয়েছিল। তো দেখো, আর এটা আমার ছোট খুড়শ্বশুর হন ইনি, আর ইনি আমার বাবা। তো দেখো কেমন লাগছে, এটা মানে একটু মনে রাখার মতো ব্যাপার। তো তারপর দেখো এখানে খই পোড়ানো হচ্ছে, যে নিয়মটা থাকে, যে রিচুয়ালগুলো থাকে, তো সেগুলোই পালন হচ্ছে। কর্তামশাই আমাকে টিপ পরিয়ে দিচ্ছেন সিঁদুরের। তো দেখো কেমন লাগছে কর্তামশাইয়ের মুখে শুধু হাসিটা দেখো, বিয়ের পর, বিয়ের আগে যেন কীরকম হয়েছে আর বিয়ের পরে হাসিটা শুধু দেখো। তো তারপর তো মানে এই সময়টা সমস্ত মেয়েরাই বোঝে, যে কি হয় কি না হয়, কতটা কষ্ট হয়। দেখো মানে এটা দু ধরনের, মানে মনের মধ্যে দু রকম ব্যাপার চলছে। এক হলো আমি একটা নতুন সংসারে যাচ্ছি, একটা আনন্দ। আবার দুই হলো যে বাবা মাকে ছেড়ে দিয়ে, মানে ছেড়ে দিয়ে মানে কি, যতই বাবা বাড়িতে আসি সেই তো আত্মীয় হয়ে আসবো না, সে বাড়ির মেয়ে হয়ে তার আসতে পারবো না। তো এই সময়টা খুব কষ্টের ছিল। তো দেখো এখানে কর্তামশাই, আমি, তো এখানে আর সবাই আছেন। এই যে মাকে যে চাল দিতে হয়, ওই যে কনকাঞ্জলি বলে, এই নিয়ম পালন হচ্ছে এখানে। তো এই যে আমি মহারানী, আর এটা আমার বিয়ের গাড়ি ছিল। এই যে আমাদের বিয়ের গেট ছিল, আমার বাপের বাড়ি এখানে। এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন হাতে থালা নিয়ে, ঠিক আছে, আমাদেরকে বরণ করবে বলে বরণ ডালা নিয়ে। তো দেখো এখানে মা বরণ করে মিষ্টি খাওয়াচ্ছে। এই যে আমার বোন, এই যে আমার মাসি। তো এই যে দেখো আমি আমার এখানে একটা নিয়ম থাকে, যখন বাড়িতে ঢোকার সময় ওই যে কলসি তুলতে হয়, মানে আমার ননদরা মিলে কি করেছে বলো তো, একটা কলসির মধ্যে তো মানে পাথর নুড়ি টুড়ি ভর্তি করে দিয়েছিল পুরো, যে বউ তুলতে পারে কিনা দেখি। তো আমি তো তুলতে পেরেছিলাম, জিতে গেছি আমি। তো এখানে সেই নিয়মটা পালন হচ্ছিলো এখানে। তো তারপরে এখানে আরেকটা নিয়ম হচ্ছিলো কাঁসার থালাকে সরিয়ে সরিয়ে দেওয়া, আমাদের এখানে রিচুয়াল, শ্বশুরবাড়ি এখানে। তো এই রিচুয়ালটা পালন করে ঢুকেছিলাম। তো তারপরে এখানে আলতা পা আমার, তো এখানে মিষ্টি খাওয়াচ্ছে শাশুড়ি মা। তো তারপরে হলো আমাদের রিসেপশন। তো দেখো কর্তামশাই আর আমি, আর এখানে আমি একটা ফটো দিয়ে দিয়েছি বিয়ের পরে। এটা রিসেপশন, এটাও রিসেপশনের ফটো। হ্যাঁ, তো রিসেপশনে আমি বসেছিলাম এরকম সাজে। কেমন লাগছে জানি অবশ্যই কমেন্ট করে জানিও, আমাকে রিসেপশনে ভালো লাগছে না আমার বিয়ের পিকটাতে ভালো লাগছে আমায়। তো তারপরে দেখো এখানে আমি, এখানে আমার শ্বশুরমশাই ইনি আর আমার শাশুড়ি মা ইনি। তো এখানে এটা আমার বড় ভাগ্নি, আর এটা আমার বড় ননদের ননদ, এটা আমার একজন দিদিভাই হন। তো এটা আমার ছোটো মামিমা, আর ইনি আমার, আচ্ছা ইনি আমার একজন কাকিমা শাশুড়ি হন, কাকিমা শাশুড়ি হন, কাকিমা কি জেঠিমা শাশুড়ি হন ঠিক বলতে পারছি না। তো এই তো বসে আছি আমি এখানে। আর এখানে এই যে আমার ননদ আর আমার ননদের ননদ, দিদিভাই, দু দিদিভাই বসে আছে। আর এখানে একটা ফটো তুলেছিল আমার রুমে, আমার আলমারির মিররে ফটো তুলেছিল।
তো তারপর আসি, এটা আমার রিসেপশনের দিন আমার ঠাকুমা, আমার ভাই আর আমার ছোটো ননদ, ছোটো নন্দাই। আর এখানে ঠাকুমা, এখানে আমি আমার কর্তামশাইয়ের একটা ফটো, এখানে আমার একটা ফটো লাগিয়ে দিয়েছে। আর ইনি আমার বড় ননদ বলেছি আগে, এটা আমার শাশুড়ি মা, এটাও আমার একজন ননদ। হ্যাঁ, এটা আমার ছোটো ননদ, এটা আমার বড় ভাগ্নি, হ্যাঁ। আর আমার এই ননদের ছেলে, এই যে ভাই, ভাই না সরি ভাগনা, যাতা বলে ফেলছি। তো এই যে আমার দু ননদের সঙ্গে রিসেপশনের ফটো, কেমন জানি অবশ্যই। আর এটা আমার মাসি, আর এটা আমার ভাগ্নি, আর এটা আমার একজন ননদ। তো তারপরে আসি যিনি আমার ক্যামেরাম্যান। হ্যাঁ, ক্যামেরাম্যানকে এতক্ষণ দেখতে পাচ্ছিলাম না ফটোতে যে কোথায় কোথায় দেখাবো, তো ক্যামেরাম্যানকে দেখাচ্ছি এখন। বিয়ের 5 বছর পর আমি album টা দেখাচ্ছি। তো আমার বিয়ের সময় ক্যামেরাম্যানকে দেখতে কেমন ছিল দেখো। এই যে আমার ক্যামেরাম্যান, আমার মেজো ভাগ্নি, যিনি এখন ক্যামেরাটা ধরে আছেন, এই যে পুচকে। তো এটা আমার বড় ননদ, এটা আমার ওই যে ক্যামেরাম্যান মেজো ভাগ্নি, এটা আমার বড় ভাগ্নি, এটা আমার কর্তামশাই, এটা আমার শ্বশুরমশাই, ইনি আমার শাশুড়ি মা, ইনি আমার ছোট নন্দাই, এটি আমার ছোট ননদ, আর এই যে আমার ছোট ভাগ্নি, মানে আমার যে ক্যামেরাম্যান তার বোন। আসলে এখানে আরও একজন নেই, উনি থাকলে হয়তো পরিপূরক হতো ভিডিওটা আরও। তো আমার বড় ননদের হাজব্যান্ড, মানে আমার বড় নন্দাই, তো উনি একটু কাজের সূত্রে বাইরে থাকেন, তো বাইরেই ছিলেন, তো যার জন্য বিয়েতে আসতে পারেনি, তাই জন্য একটু ইনকমপ্লিট হয়ে আছে ফটোটা। তো এটা আমার বান্ধবী রিসেপশনে এসেছিলো। আর ইনি আমার একজন খুব মানে মানে খুব কাছের মানুষ একজন, কাকিমা একজন, ঠিক আছে। আর এটা আমার মাসিমণির মেয়ে পুচকে, এটা আমার বোন, এটা আমার মেসোবাবু, এই যে। আর এটা আমার শাশুড়ি মা আমার সঙ্গে ফটোর পোজ নিচ্ছে, এই যে এখানে। তো তারপরে দেখাই এখানে আমার ফটো, এটা আমার ছোটো মামা আমার রিসেপশনে এসেছিলেন। এটা আমার একজন ভাগ্নি, ওই যে বললাম না আমার একজন ননদ আছে, ননদের ফটো দেখলাম, তার ছেলের ফটো দেখলাম, তার মেয়ে এই যে। আর এই যে আমার ঠাকুমা শাশুড়ি আমার নিজের, আর আমি। আর এটা আমার একজন বান্ধবী, কলেজ বান্ধবী, এই যে। আর আমি, আর এটা আমার কর্তামশাই আর আমি। এটা আমার দিদুন, এই যে আমার দিদুন আর আমি। আর এখানে আমার ননদের ননদ, ছোটো ননদের ননদ দিদিভাই আমাকে গিফট দিচ্ছে, তো তার ফটো তোলা হয়েছে এখানে।
তো তারপরে আসি, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আমাকে শাঁখা পলা দিয়েছিল, তো তার জন্য গিফট দিচ্ছিল, তো সেগুলো দেখাচ্ছিল। আর আমার ছোটো ননদের যে খুড় শাশুড়ি মাসিমা, উনি আমাকেও গিফট দিচ্ছিলেন, তো সেই ফটো তোলা হয়েছিল এখানে। তো এখানে আমার ফ্যামিলি ফটো আছে, শুধু একজনই বাদ দিয়ে। এই যে আমার পুচকে ভাগ্নি, এই যে আমার ক্যামেরাম্যান মেজো ভাগ্নি, বড় ভাগ্নি, এই ননদরা, নন্দাই, শ্বশুর শাশুড়ি সবাই আছেন। তো তারপরে এখানে আমার বড় ননদ আমাকে কানের গিফট করেছিল বিয়েতে, হ্যাঁ, তো সেটাই দেখাচ্ছিল। আর আমার ননদের, ছোটো ননদের ননদ। তো তারপরে আমার কর্তামশাইয়ের ফটো এখানে, শুভ বিবাহ। আমার রুমেই এটা ফটোগুলো তোলা হয়ে আছে। তো দেখো এখানে আমি আমার কর্তামশাই, এখানে আমি আমার কর্তামশাই। তো বেশি আর ফটো নেই এই পর্যন্ত। তো তারপর শেষে কি আছে দেখো, এই যে আমার কর্তামশাইয়ের ফটো। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানিও ভিডিওটি। আসলে তোমরা যদি লাইক কমেন্ট করো অবশ্যই, তো আমি মোটিভেট হই তোমাদের জন্য আরও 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 ভিডিও বানাবো। তো আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি, তো কীরকম কী করবো খুব বুঝে উঠতে পারছি না। তো তবুও তোমাদের জন্য এরকম ভিডিও শ্যুট করছি, এত গরমেও। তো তোমাদের যে একটা লাইক মানে আমাকে অনেক মোটিভেট করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং চ্যানেলটি নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Love you all, tata, bye bye.